তো হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম নতুন ব্লগস নিয়ে। আজকে যাচ্ছি একটু মাঠ দিয়ে ঘুরতে। তো বন্ধুরা সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গমের ক্ষেত। এটা হচ্ছে সরষের ক্ষেত। আগে প্রচণ্ড ঠান্ডা ছিল, এখন ঠান্ডাটা কমে একটু রোদ হয়েছে, ঠান্ডা একটু কম এখন। এই যে পেছনে দেখা যায় যে এটা একটা ছোট ঘর, এটা হচ্ছে একটা ডিপ বসানো আছে, জমির সব পানি দেওয়া হয়। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মুহূর্ত। শহরের থেকে গ্রামে ঘোরার মজাটাই আলাদা। তো যারা ঘুরেছেন গ্রামের মাঠের মধ্যে, গ্রামে, তারা বুঝতে পারবেন যে গ্রামের কত সৌন্দর্য মুহূর্ত। এখানে শান্তশিষ্ট আবহাওয়া কত সুন্দর।
রোদের টেম্পার খুব প্রচণ্ড রোদ। মাঠের মধ্যে গাছ খুব কমই আছে, যে একটা গাছ দেখা যাচ্ছে এটা একটা হচ্ছে তাল গাছ। মাঠের মাঠের মধ্যে এটা একটা গাছ আছে, আরো আছে একটু দূরে দূরে গাছ আছে। ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা একটা গ্রাম। এই যে দেখা যাচ্ছে একটা সরষে, সরষের ক্ষেত এটা, এই যে ধানের জমি। তো বন্ধুরা, অনেকদিন পর এলাম মাঠ ঘুরতে, ধানের জমি দেখার জন্য।
তো গ্রামের যে সৌন্দর্য আপনাদের কীরকম ভালো লেগেছে আপনারা কমেন্টে জানাবেন। আর যাদের যাদের বাড়ি গ্রামে তারা একটু কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, নতুন নতুন ব্লগ ভিডিও দেখার জন্য কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকু ভিডিও। তো ভালো থাকবেন।